1947 সালের 15ই আগস্ট ভারত যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা অর্জন করতে কমনওয়েলথ অব নেশনস এর অধিভুক্ত একটি অধিরাজ্য বা ডোমিনিয়নে পরিণত হয়। যদিও ভারতের ডোমিনিয়ন মর্যাদা ছিল সাময়িক, কারণ ভারতের রাজনৈতিক নেতারা আগেকার ঔপনিবেশিক রাজশক্তিকে চিরকালের জন্য ভারতের সর্বোচ্চ পদে দেখতে চাননি। ভারতে ব্রিটিশ রাজশক্তির প্রতিনিধি ছিলেন গভর্নর জেনারেল। এই পদে প্রথম নিযুক্ত হন admiral of the fleet Louis Mountbatten. তিনি ছিলেন ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয়। কিছুদিন পর মাউন্টব্যাটেনের স্থলাভিষিক্ত হন চক্রবর্তী রাজা গোপালাচারী। তিনি একমাত্র ভারতীয় যিনি ভারতের ব্রিটিশ গভর্নর জেনারেলের পদে অলঙ্কৃত করেছিলেন। ইতিমধ্যে স্বাধীন ভারতের সংবিধান রচনার জন্য ডক্টর রাজেন্দ্র প্রসাদের নেতৃত্বে গঠিত হয় ভারতীয় গণপরিষদ। ভারতের সংবিধান স্বাক্ষরিত হয় 1949 সালের 26শে নভেম্বর। এই সংবিধান কার্যকর হয় 1950 সালের 26শে জানুয়ারি। নতুন সংবিধানে ভারতকে একটি প্রজাতন্ত্র ঘোষণা করা হয়, আর এই সংবিধান বলে গভর্নর জেনারেলের পদ ও রাজার ক্ষমতা অবলুপ্ত করা হয়। পরিবর্তে একটি নতুন রাষ্ট্রপতির পদ চালু করা হয়। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি হন। ভারতে ব্রিটিশ রাজ্যের কর্তৃত্বের অবসান ঘটলেও ভারতের রাজনৈতিক নেতৃবৃন্দ চেয়েছিলেন যে ভারত কমনওয়েলথের সদস্যপদ বজায় রাখুক, এবং এই ক্ষেত্রে ভারতের কমনওয়েলথের সদস্যপদ বজায় থেকে যায়। 1950 সাল থেকে যদি আজ পর্যন্ত আমরা গণনা করি, তাহলে এবারের ভোট 17তম রাষ্ট্রপতি নির্বাচন। আজ 18ই জুলাই 2022 আমাদের রাষ্ট্রপতি নির্বাচন হচ্ছে। আমরা এক বিশাল ঐতিহ্যের বাহক। 26শে জানুয়ারি 1950 স্বাধীন ভারতের এক ঐতিহাসিক দিন। ওই দিন থেকে কার্যকর হয় সংবিধান। ভারত আত্মপ্রকাশ করে একটি সাধারণতন্ত্র হিসেবে। আর ঠিক সেই মাহেন্দ্রক্ষণেই শপথ বাক্য পাঠ করেন দেশের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি বাবু রাজেন্দ্র প্রসাদ নামে আপামর জনগণের হৃদয়ে বিরাজ করে আছেন। ভারতীয় জনগণ যোগ্যতম এবং নির্বিবাদ ব্যক্তিকেই এই মর্যাদা সম্পন্ন পদে দেখতে চেয়েছে বারবার, কিন্তু বাস্তবে রাজনৈতিক দলগুলি হিসেব নিকেশ করে তাদের প্রার্থী নির্বাচন করে এসেছেন এবং করছেন। কেবলমাত্র দুবার দেশে নির্বিরোধভাবে রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। 1950 সালে বাবু রাজেন্দ্র প্রসাদ সর্বসম্মতভাবে প্রার্থী করা হয়েছিল তাকে, এবং 1977 সালে নীলম সঞ্জীব রেড্ডি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছিলেন। আদর্শগত অবস্থা হচ্ছে যে বিভিন্ন দলের মধ্যে রাষ্ট্রপতি পদের জন্য সহসহমতির পরিবেশ তৈরি হবে, কিন্তু আবার ভারতবর্ষকে এক দুর্ভাগ্যের মুখোমুখি হতে হয়েছিল দুটি বছর, 1967 সাল এবং 1969 সাল। এই দুই বছরে 15 জন প্রার্থী রাষ্ট্রপতি পদের প্রার্থী তালিকায় ছিলেন, কিন্তু পরের 8টি নির্বাচনে কেবলমাত্র দুজন প্রার্থী অংশগ্রহণ করেছিলেন, যেটি অপেক্ষাকৃত ভালো দিক। অর্থাৎ রাজনৈতিক দলগুলি এই নির্বাচনের গৌরব বজায় রাখতে পেরেছিলেন এবং এটি প্রকৃতপক্ষে আমাদের গণতন্ত্রকে মজবুত করে এসেছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি পদ যথেষ্ট সম্মানের এবং তিনি আইনের ঊর্ধ্বে। রাজনৈতিক দলগুলোর উচিত সবসময় সেই রকমই প্রার্থী বেছে নেওয়া। এবং এবছরের প্রার্থী এনডিএ জোটের দ্রৌপদী মুর্মু এবং বিরোধী জোটের যশবন্ত সিনহা। আসুন এবার আমরা জেনে নিই এই ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ঠিক কিভাবে হয়। নমস্কার বন্ধুরা।
রাষ্ট্রপতি হলেন কেন্দ্রের শাসন বিভাগের প্রধান, তবে তিনি আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির মতো নির্বাচিত ক্ষমতাশালী শাসক নন। ভারতের সংবিধানের মুখ্য প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের মতে ভারতের সংবিধানের রাষ্ট্রপতি শব্দটি যুক্ত করা হলেও মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির সঙ্গে তার ক্ষমতা ও ভূমিকার তুলনা কখনোই চলে না। তিনি গ্রেট ব্রিটেনের রাজা রানীর মতো রাষ্ট্রপ্রধানের ভূমিকা পালন করে থাকেন। ভারতের রাষ্ট্রপতি পদপ্রার্থীর যোগ্যতা সংবিধানের 58 নম্বর ধারায় রাষ্ট্রপতি পদপ্রার্থীর যোগ্যতার উল্লেখ করা আছে। রাষ্ট্রপতি নির্বাচিত হতে গেলে রাষ্ট্রপতি পদপ্রার্থীকে কিছু যোগ্যতার জায়গা পূরণ করতে হয়। যেমন তাকে প্রথমত ভারতের নাগরিক হতেই হবে, কমপক্ষে 35 বছর বয়স্ক তাকে হতে হবে, লোকসভার সদস্য এমপি হওয়ার যোগ্যতা সম্পন্ন হতে হবে, কেন্দ্র ও রাজ্য আইনসভার কোনো সদস্য পদে তিনি থাকতে পারবেন না, তিনি কোন রকম সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে লাভজনক পদে অধিষ্ঠিত থাকতে পারবেন না। রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম 50 জন নির্বাচক দ্বারা প্রস্তাবিত এবং 50 জন নির্বাচক কর্তৃক সমর্থিত হতে হবে। প্রত্যেক প্রার্থীর মনোনয়নপত্র জমা দেওয়ার সময় 15,000 টাকা ফি বাবদ জমানত হিসেবে দিতে হবে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এই সংবিধানের 59 নম্বর ধারা অনুযায়ী আবার লোকসভা এবং রাজ্যসভা অথবা বিধানসভা কিংবা বিধান পরিষদ ইত্যাদি কোনো কক্ষের সদস্য যদি রাষ্ট্রপতি পদে নির্বাচিত হন, তাহলে নির্বাচনের দিন তিনি শপথ গ্রহণ করবেন আর সেদিনই তিনি ওই সদস্য পদ ত্যাগ করেছেন বলে গণ্য করা হবে। অর্থাৎ যেমন একটি সাধারণ ভারতীয় যোগ্যতা আছে, সে যদি তার 50 জন প্রস্তাবক এবং সমর্থক জোগাড় করে রাষ্ট্রপতি পদে লড়তে পারেন, তেমনই কিন্তু আবার একজন কোন রাজ্যের বিধানসভার বিধায়ক বা লোকসভার কোনো এমপি অর্থাৎ প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এরাও কিন্তু রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। কিন্তু অবশ্যই যেদিনকে তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হবেন, যদি তিনি নির্বাচিত হন, তাহলে তার সমস্ত অতীতের পদ বিলুপ্ত হবে এবং তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হবে। এবার আসছি আমরা রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিতে। ভারতের রাষ্ট্রপতি পরোক্ষ নির্বাচন পদ্ধতির সাহায্যে বিশেষ নির্বাচক মণ্ডলী দ্বারা নির্বাচিত হন। সংবিধান অনুসারে ভারতের প্রথম নাগরিক হলেন মাননীয় রাষ্ট্রপতি। সংবিধানের 54 নম্বর ধারা অনুসারে তিনি একটি পৃথক নির্বাচক মণ্ডলী অর্থাৎ ইলেকটোরাল কলেজ দ্বারা গঠিত নির্বাচক সংস্থা কর্তৃক একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতির ভিত্তিতে নির্বাচিত হন এবং এই নির্বাচনী সংস্থায় উপস্থিত থাকেন কেন্দ্রীয় আইনসভা অর্থাৎ পার্লামেন্টের উভয় কক্ষের রাজ্যসভা ও লোকসভার নির্বাচিত সদস্য সমূহ অর্থাৎ লোকসভা এমপি এবং রাজ্যসভা এমপি এবং প্রত্যেক অঙ্গরাজ্যের বিধানসভার নির্বাচিত বিধায়ক সদস্যবৃন্দ অর্থাৎ এমএলএরা এবং 1992 খ্রিস্টাব্দের 70তম সংবিধান সংশোধনী আইনের সাহায্যে 54 নম্বর এবং 55 নম্বর ধারা সংশোধন করে জাতীয় রাজধানী ও কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পরিচিত দিল্লি, পদুচেরি ইত্যাদি বিধানসভার নির্বাচিত বিধায়কগণ সদস্যবৃন্দ হিসেবে উপস্থিত থাকেন। যদিও এই আইনটি কার্যকর হয়ে ওঠে 1995 খ্রিস্টাব্দের 1 জুন থেকে। নির্বাচনী সংস্থায় উপস্থিত প্রত্যেক সদস্যরা একটি করে ভোট প্রদান করে থাকেন। তার ভোটের মূল্য সর্বক্ষেত্রে সমান নয়। বিভিন্ন রাজ্যে যে ভোট মূল্য বিভিন্ন ধরনের হতে পারে, যেমন কেন্দ্রীয় আইনসভার সদস্যদের ভোট মূল্য রাজ্য আইনসভার সদস্যদের ভোটের মূল্যের সঙ্গে সমান নাও হতে পারে, যেটা আমি ভিডিওর মধ্যবর্তী পর্যায়ে আপনাদেরকে জানিয়েছি।
তবু আরেকবার এখানে আমি বলে দিচ্ছি ক্লিয়ার করে, রাজ্য আইনসভাগুলির ভোটের ব্যাপারে সমতা যাতে রক্ষিত হয় এই ব্যাপারটা প্রথমেই দেখা যায়। পার্লামেন্টের বা সংসদের মোট ভোট সংখ্যার সঙ্গে রাজ্য আইনসভাগুলির মোট ভোট সংখ্যার সমতা যাতে নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে বজায় থাকে। এছাড়াও মোট প্রদত্ত ভোটের অর্ধেকের বেশি যদি কোনো প্রার্থী না পান তাহলে সেই প্রার্থী রাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে পারেন না। আয়ারল্যান্ডের সংবিধানের অনুকরণে গৃহীত উপরোক্ত পদ্ধতিগুলিকে বাস্তবে রূপায়িত করার জন্য 54 এবং 55 নম্বর ধারায় নির্বাচনের জন্য কতগুলি পর্যায়ের উল্লেখ করা আছে। সেই পর্যায়গুলি হলো এইরকম: বিধানসভার সদস্যদের ভোটাভুটির নির্ধারণ, প্রত্যেক সদস্যের একটি করে ভোট থাকে, তবে ভোট মূল্য সব ক্ষেত্রে সমান হয় না, বিভিন্ন রাজ্যে এই মূল্য বিভিন্ন হতে পারে। নিম্নলিখিত পদ্ধতি অনুসারে রাজ্য আইনসভার সদস্যদের ভোটের মূল্য নির্ধারিত হয়ে থাকে। যেমন সর্বশেষ জনগণনা থেকে প্রাপ্ত ওই রাজ্যের মোট জনসংখ্যাকে ওই রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভার নির্বাচিত বিধায়ক অর্থাৎ এমএলএ দের সংখ্যা দ্বারা ভাগ করার পর ভাগফলকে পুনরায় 1000 দিয়ে ভাগ করার পর ভাগফল যা হবে তাই হবে ওই রাজ্যের একজন বিধায়ক বা আইনসভার একজন নির্বাচিত সদস্যের ভোটের মূল্য। এরপরে আসছে দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায় হচ্ছে পার্লামেন্টের। প্রত্যেক এমপি সদস্যের ভোট মূল্য নির্ধারণ করা হয়। পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত সদস্যদের ভোট সংখ্যা নির্ধারণ করার জন্য সকল রাজ্য বিধানসভার আইনসভার সদস্যদের ভোটের মোট মূল্যকে পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত সদস্যদের মোট সংখ্যা দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় তাই হলো পার্লামেন্টের এক একজন সদস্য অর্থাৎ প্রতিটা এমপি ভোটের ভ্যালু অর্থাৎ মূল্য। এরপরে আসছে তৃতীয় পর্যায়ে। রাষ্ট্রপতি নির্বাচনের তৃতীয় পদ্ধতি হলো ভোটদান পদ্ধতি। গোপন ব্যালটের মাধ্যমে সদস্যগণ তাদের পছন্দ মতো প্রার্থীর সপক্ষে ভোট দেন। এই পদ্ধতিকে বলা হয় একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক।
ভোট কাউন্টিং হয়, সেই ভোট কাউন্টিং হচ্ছে 10,98,882, যার মধ্যে রাষ্ট্রপতি হওয়ার জন্য একজন ব্যক্তিকে 5,49,442, অর্থাৎ 5,49,442 ভোট পেতে হয় 10,98,882টি ভোটের মধ্যে। এইভাবেই রাষ্ট্রপতির ভোট হয় এবং রাষ্ট্রপতি নিযুক্ত হয়। অবশ্যই রাষ্ট্রপতি যে কেউ হতে পারে না, আবার গণতন্ত্রে বা সংবিধানে সাধারণ মানুষের জন্য রাষ্ট্রপতি হওয়ার দ্বার খোলা থাকে, কিন্তু অবশ্যই সেখানে বারবার করে বলা হয়েছে রাষ্ট্রপতি হওয়ার জন্য লোকসভার সাংসদ হওয়ার যোগ্যতা সম্পন্ন হতে হবে অবশ্যই। তো এইভাবেই আমাদের বৃহত্তর গণতন্ত্র ভারতবর্ষের, পৃথিবীর সব থেকে বড় গণতন্ত্র ভারতবর্ষের রাষ্ট্রপতি, মহামহিম রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া সুসম্পন্ন হয়। তো আগামী 21শে জুলাই আমরা আমাদের 17তম রাষ্ট্রপতি পাব।
আজ এতটুকুনি। আগামী যে কোনো ইনফরমেশনের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটা প্রেস করে জুড়ে থাকুন এবং প্রত্যেকটা ভিডিও দেখে নিজের জ্ঞানকে আরো বাড়াতে থাকুন। আজ বিদায় দিন।